প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিদায় চলে আসলাম আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর চা পাতার দাম এখন অনেক কমিয়ে দিয়েছি, আর কমিয়ে দিয়েছি বিধায় আপনাদের সামনে আমি সব সময় আসার চেষ্টা করি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে যখনই ভিডিও বানাই কিছু না কিছু আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করি। তবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বিজনেসের অনেক কিছু খুঁটিনাটি বিষয়গুলো জানতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে যে বিষয়টি আপনাদের সামনে নিয়ে আসছি, আজকের যে ব্র্যান্ডটি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি সেটা হচ্ছে মিয়াজিপুর ব্ল্যাক টি। মিয়াজিপুর ব্ল্যাক টির ব্যাপক সাড়া রয়েছে মার্কেটে। আমরা সেই চিন্তা করে আপনাদের জন্য স্বল্প মূল্যে প্রোডাক্ট তৈরি করেছি। প্রিয় ভিউয়ার্স, এখন থেকে মিয়াজিপুর ব্ল্যাক টি পাঁচশো গ্রামের বিওপি পাবেন মাত্র একশো ষাট টাকা কেজিতে। একশো ষাট টাকা কেজিতেই আপনি পেয়ে যাচ্ছেন পাঁচশো গ্রামের বিওপি চা পাতা। এই প্যাকেটটি পাবেন মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকায় পাঁচশো গ্রামের এই প্যাকেটটি আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর যারা পিডি নিয়ে কাজ করতে চান তাদের জন্য হচ্ছে একশো সত্তর টাকা। পিডি পাবেন একশো সত্তর টাকায় এবং বিওপি পাবেন একশো ষাট টাকা কেজিতে। তো প্রিয় ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে এই মিয়াজিপুরের সকল সাইজ রয়েছে। যেমন আপনার হচ্ছে পাঁচশো গ্রাম পড়বে আপনার হচ্ছে একশো ষাট টাকা বিওপি এবং পিডি পড়বে একশো সত্তর টাকা। দুইশো গ্রামের আপনার পড়বে একশো সত্তর টাকা কেজি, একশো গ্রাম পড়বে আপনার একশো পঁচাত্তর টাকা কেজি, পঞ্চাশ গ্রাম পড়বে একশো আশি টাকা কেজি, বিশ গ্রাম পড়বে আপনার একশো নব্বই টাকা কেজি এবং দশ গ্রাম পড়বে একশো দুইশো টাকা কেজি। আপনি চাইলে সব সাইজ মিলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সকল সাইজ আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল। তবে একটি কথা বলে দিচ্ছি, সেটি হচ্ছে এই মিয়াজিপুর ব্ল্যাক টি, এটা হচ্ছে রেডিমেড প্যাকেট। এগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। আপনারা হয়তো অনেকে ভাববেন যে এই মিয়াজিপুর ব্র্যান্ডটি হচ্ছে মনে হয় আমাদের অথবা অন্য কোনো কোম্পানির। আসলে এটি নির্দিষ্ট কোনো ব্র্যান্ড নয় বা নির্দিষ্ট কারো কোম্পানি নয়। এগুলো হচ্ছে বাজারে বানানো প্যাকেট, যে কেউ কিনে এটা বাজারজাত করতে পারে। তো এই জন্য আমি আপনাদেরকে বিষয়গুলো খোলাসা করে বলার কারণ হচ্ছে আপনারা যারা বিজনেস করছেন বা যারা বিজনেস করবেন কেউ যেন বিভ্রান্তর মধ্যে না পড়েন। এগুলোর কোনো ধরনের কোনো কাগজপত্র নেই, এগুলো শুধুমাত্র বানাই আর বিক্রি করি। কারণ আমরা প্যাকেট আপনারা যারা চাহিদা দেন আপনাদের উপরে বেসিস ইয়ে করেই আমরা তৈরি করি এবং আপনাদেরকে আমরা সরবরাহ করে থাকি। মূলত এটাই হচ্ছে আমাদের কাজ, বা আপনারা যারা বাজারজাত করছেন আপনাদেরও সেটাই কাজ। কিন্তু এটা নির্দিষ্ট কোনো কোম্পানি নেই বাংলাদেশে, যে কেউ যেই বানাক না কেন, যেই বিক্রি করুক না কেন, আসলে এটা নির্দিষ্ট কোনো কোম্পানি নেই, কোনো কোম্পানি এটা সরবরাহ করে না। এগুলো বাজারে কেজি হিসেবে প্যাকেট কিনতে পাওয়া যায়, যে যেভাবে পারে সে সেইভাবে বিক্রি করে। তো প্রিভিয়ার্স, আমি বিষয়গুলো এই জন্যই আপনাদেরকে খোলাসা করে বললাম যাতে করে আপনারা বিভ্রান্তর মধ্যে না পড়েন। তো প্রিভিয়ার্স, এই যে দেখছেন আপনি মিয়াজিপুর, এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বিওপি একশো ষাট টাকা কেজি, পিডি পাবেন একশো সত্তর টাকা কেজি, দুইশো গ্রাম পাবেন একশো সত্তর টাকা কেজি, একশো গ্রাম পাবেন একশো পঁচাত্তর টাকা, পঞ্চাশ গ্রাম একশো আশি টাকা, বিশ গ্রাম একশো নব্বই টাকা এবং দশ গ্রাম পাবেন দুইশো টাকা কেজিতে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি যারা মিয়াজিপুর নিয়ে কাজ করছেন তারা তো আমাদের সাথে যোগাযোগ করবেনই, বা যারা করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে। প্রতি বস্তার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, অবশিষ্ট টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে আপনি কুরিয়ারে পেমেন্ট দিয়ে মালটি গ্রহণ করতে পারেন। আর অনেকে রয়েছেন যারা ব্যাংকে আমাদের পেমেন্ট করতে চান, সেটাও করতে পারবেন। তবে যারা আপনারা নতুন বিজনেস করবেন বা করতে চান তারা অবশ্যই কন্ডিশনে প্রোডাক্টটি নেবেন, কারণ আপনারা অনেকেই তো আমাকে চেনেন না। যেহেতু চেনেন না সেহেতু এতগুলো টাকা কেন পেমেন্ট করবেন? আপনি এক হাজার টাকা পাঠাবেন, ইনশাল্লাহ মাল যাওয়ার পরে আপনি সেখানে পেমেন্ট দিয়ে মালটি তুলে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি যারা স্বল্প মূল্যে লোকাল প্যাকেট নিয়ে কাজ করছেন আমাদের কাছেই পাবেন সর্বনিম্ন রেটে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের সর্বনিম্ন রেটে কীভাবে মালটি আপনাদের তুলে দেওয়া যায়। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে বিজনেস করবেন। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি আপনাদের সাথে থাকতে চাই। প্রিয় ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।